আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো গুয়াতেমালা ঘাস।
গেন্ডেলের মতো বানাইতে হয়।
অনেকে এই ঘাসটি আমেরিকান 5G নামে ডেকে থাকেন। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে এই ঘাসটিকে 5G বলে ডাকা হয়।
একে সারা উঠান আনছেন।
তো দর্শকবৃন্দ, বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই এই ঘাসটিকে কিন্তু গুয়াতেমালা ঘাস বলে চিনে থাকেন। তো দর্শক, নাম যাই হোক, আমরা মূল কথায় চলে আসি। আমরা বর্তমানে যেই ঘাসগুলো কাটতেছি এগুলো মূলত কাটিন নয়, এগুলো হলো চারা। এই ঘাসগুলো আপনারা হয়তো এতদিনে অনেকেই জেনেছেন যে গুয়াতেমালা ঘাস 100% জার্মিনেশন হয় না। সেক্ষেত্রে গুয়াতেমালা ঘাসের কাটিংটা একটু জার্মিনেশন কম হয়। আর এই চারা যেগুলো শিকড় সহ উঠিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে, বা শিকড় সহ কাটা হচ্ছে বর্তমানে, এই শিকড় সহ দিলে এটা জার্মিনেশন বেশি হয়। মূলত সে কারণেই এই ঘাসগুলো উঠিয়ে নিয়ে আসা হয়েছে জমি থেকে। আমরা আমাদের জমি থেকে শিকড় সহ মোথা সহ উঠিয়ে নিয়ে এসেছি। অনেকে এই গুয়াতেমালা ঘাসের এই চারাকে মোথা কাটিন বলে থাকেন। তো দর্শক, মোথা কাটিন হোক আর চারা হোক যাই হোক, আমরা কিন্তু এটা দিচ্ছি। আপনারা যারা এই মোথা কাটিন অথবা চারা আপনাদের জমিতে লাগাতে চান, তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের মোথা কাটিন অথবা চারা, এছাড়াও গুয়াতেমালা ঘাসের কাটিনও আমাদের কাছে কিন্তু রয়েছে।
মোবাইলে নিচে সামনে।
তো দর্শক, আপনার যেটা প্রয়োজন হয় আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিন এবং চারা দুইটাই ডেলিভারি দিচ্ছি। তো দর্শক, আজকে ভিডিওটি লম্বা করব না। যদি আপনি কাটিন অথবা চারা দুইটাই সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।